মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নাড়ির টান। অর্থাৎ কিনা আমরা জাতিগতভাবে দুটো আলাদা আলাদা সম্প্রদায়, তাই আমরা সেই অনাদিকাল থেকে নিজেদের মধ্যে এক বিরাট ব্যবধান গড়ে রেখেছি, এক বিরাট ব্যবধানের পাঁচিল তৈরি করে রেখেছি। কিছু স্বার্থান্বেষী মানুষ আমাদেরকে, আমাদের মধ্যের যে ভাব, ভালোবাসা, মানব বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন, তাকে আলাদা করে দিয়ে এই বিরাট পাঁচিল তুলে দিয়েছে। আর আমরা মূর্খের মতো সেই পাঁচিলের দুই পাশে বিরাজ করি। আমরা ভুলে যাই আমাদের জন্মভূমি এক, আমাদের কর্মভূমি এক, আমরা একই পৃথিবীর কোলে জন্মেছি, বড় হচ্ছি, একই চন্দ্র সূর্যের আলোকে আলোকিত হই, একই ফল মূল শাক সবজি আমরা ভাগ করে খাই, আমরা এক ভাষাতে কথাও বলি, এক সুরে গানও করি। অথচ একটা সময় এলে পরেই আমরা মনে করি আমরা আলাদা, আমরা একেবারে দুজন দুজনের বিপরীত মেরু। দুটো জাতি, দুটো সম্প্রদায়, প্রত্যেকে বিপরীত মেরুর লোক আমরা আমাদের মনে করি। এ তো শুধু সেই স্বার্থান্বেষী মানুষের কারসাজি। নিজেদের স্বার্থের জন্য তারা আমাদের মধ্যের যে ভালো মানুষই তাকে কাজে লাগাচ্ছে, আর আমরা তাতে ভুলে গিয়ে নিজেদের মধ্যে এক বিরাট ব্যবধান তৈরি করে রেখেছি। কিন্তু আমরা এই পৃথিবীর সন্তান, এই ধরিত্রী মায়ের কোলে একই ভাই বোনের মতন বড় হচ্ছি, বেঁচে থাকছি এবং মারাও যাব। তাহলে বন্ধুরা, কেন কেন এইসব লড়াই, কেন এইসব বিভেদ? আমরা কি একে অপরের সান্নিধ্যে বাঁচতে পারি না? একে অপরকে সম্মান করে, একে অপরকে ভালোবেসে চলতে পারি না?